কি গো, বৌমা কোথায় গেল? বৌমাকে তো দেখতে পাচ্ছি না।
কেন?
একটু চা খাওয়ার দরকার সন্ধ্যাবেলা, এখন একটু চায়ের দরকার।
আমি তো বৌমাকে এদিকে দেখতে পাচ্ছি না, এদিকে কোথাও আছে, বৌমা এখনই এসে পড়বে।
এই যে মা, আমি চলে এসেছি চা নিয়ে।
বৌমা এসে হাজির না বলতে বলতেই।
দেরি হয়ে গেল আসতে একটু।
এসো, বসো, বসো।
আপনার জন্য এক কাপ চা নিয়ে আসি।
না, আমাদের নামতে না, তুমি একটু বসো আমাদের কাছে। আমাদের লক্ষ্মী প্রতিমা, এত সুন্দর বৌমা, সে মানে বলা যাবে না।
কি বলছেন মা, আমার তো কর্তব্য গুরুজনদের সেবা করা। আমি একটু চা দেবো না আপনাদের?
সে তো ঠিকই, গুরুজনদের সেবা করলে আশীর্বাদ দেয়, গুরুজনরা কত ভালোবাসে, বুঝছো? গুরুজনদের আশীর্বাদ পাওয়া তো ভাগ্যের দরকার, তোমার মতন বৌমারাই পাবে গুরুজনদের আশীর্বাদ।
কি বলছেন মা, বসেন আপনি, আমি আপনার ছেলেকে একটু চা দিয়ে আসি।
দেখো বৌমা আসতে গেলে লজ্জা পেয়েছে, দেখছো?
পাওয়ারই তো কথা।
এ নাও তোমার চা।
বাহ ভালো, বাবাকে দিয়ে এসছো?
হ্যাঁ দিয়ে এসেছি।
বাহ ভালো। এই না হলে আমার বউ। কি গো শুনছো মমিতা?
এই তো।
আমি অফিসে যাবো, দেরি হচ্ছে, তাড়াতাড়ি এসো, ব্যাগটা নিয়ে আসো।
এ নাও তোমার ব্যাগ।
অফিসে যাচ্ছি।
ও দাদা, বলছি 500 টাকা দাও না, কলেজে যাবো।
কি হবে?
দাও না 500 টাকা, 500 টাকা আমার দরকার, দাও না, কলেজে যাবো।
কলেজে কি হবে? কি করবি কলেজে?
কলেজে লাগবে তো, আমি কলেজে যাবো, লাগবে না?
আচ্ছা ঠিক আছে, বৌদির কাছ থেকে নিয়ে নিবি, বৌদির কাছ থেকে নিয়ে নিবি।
আরে দাও না, 500 টাকা যাচ্ছে আর 200 টাকা ধরে দাও না।
ওই তো বৌদি,
ও তো যাই হোক, তোমার কাছ থেকে নিয়ে নেবে না, আমার অফিসে দেরি হচ্ছে বুঝলে, তাড়াতাড়ি চলে যাবে।
ঠিক আছে, আমি বৌদির কাছ থেকে নিয়ে নেবো তাহলে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি চলে গেলাম।
ও চলো দাও টাকা, আমি কলেজে যাবো, আমার দেরি হয়ে যাচ্ছে। মা আশীর্বাদ করো আমাকে, বাবা আশীর্বাদ করো।
কিরে, কোথায় যাবি এখন?
এখন আমার একটা চাকরির ইন্টারভিউ আছে, দেখি হয় নাকি
যা
আচ্ছা আচ্ছা আচ্ছা,
চাকরিটা।
যা বাবা, তাহলে ভালোভাবে আছে দিয়ে আসো, মাথা ঠান্ডা করে, মাথা ঠান্ডা করে দিয়ে আসো।
যাও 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 বাবা যাও, খুব ভালো করে মন দিয়ে পরীক্ষা দিবা, যাতে ভালোভাবে চাকরিটা হয়ে যায়।
হ্যাঁ
হ্যাঁ, তা হয়ে গেলে তো
যাও, আমি
ঠিক আছে, তোমরা আশীর্বাদ করো।
ভালো। হ্যাঁ হ্যাঁ, আশীর্বাদ করেছি, যাও যা।
আশীর্বাদ করলাম, তুমি ঘুরে এসো।
ঠিক আছে, আসছি তাহলে। হ্যাঁ
আচ্ছা যাও, আসো, যাও।
হ্যাঁ যাও।
দুর্গা দুর্গা, যেন চাকরিটা হয়ে যায়, দুর্গা দুর্গা।
আচ্ছা গিন্নি, কালকে বড় খোকাকে বলেছিলাম ইলেকট্রিকের বিলটা দিয়ে দিতে, বিলটা কি দিয়েছে?
হুম, হ্যাঁ, বড় খোকার পর বিশ্বাস আছে, ও সংসারে সবকিছুই তো দেখাশোনা করে, ও সবই তো করে, ওর নিয়ে টেনশন চিন্তা নেই।
সেটা তো ঠিকই। হ্যাঁ
মা, ও মা, আমার চাকরিটা হয়ে গেছে, চাকরিটা হয়ে গেছে মা, আমার চাকরিটা হয়ে গেছে, আমার চাকরিটা হয়ে গেছে।
দেখো তুমি পাগল ছেলে কি করে, দেখো তুমি পাগল ছেলে কি করে বলো দিনি। হ্যাঁ, পাগল ছেলে মা, ভালো, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর চাকরিটা, ও ভালো, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
ভালো জায়গায় কাজটা হয়েছে, চাকরিটা খুব ভালো হয়েছে। বাবা চাকরিটা হয়ে গেছে, আশীর্বাদ করো, ভালো জায়গায় চাকরিটা হয়েছে।
ভালো ভালো, আশীর্বাদ করি। আচ্ছা আচ্ছা, কোথায় হলো, কিসের চাকরি?
একটা কৃষ্ণনগর ভালো পোস্টের চাকরি পেয়েছি একটা, দারুণ মায়না, খুব ভালো জায়গায় চাকরিটা পেয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক
এবারটা তোমাদের আমি মাথায় করে রাখবো একেবারে।
যাক, তোমার চাকরি হওয়াতে বড় খোকাটা একটু হিললে হবে এবার।
ও বাবা,
বদ্দার আবার কি সে দিলে?
সে কি বড়দার হিললে হবে না? তুমি চাকরি পেয়েছো বড়দা।
বদ্দার কোথায় 20,000 টাকার মাইনে, আমার কোথায় 70,000 টাকার মাইনে।
মাথায় করে তুমি রাখতে পারবে না, এই মন থাকা লাগে, মন।
তা তোমরা বলতে যাচ্ছ যে আমার মন নেই?
না না, সেই কথা বলবো কেন?
সে কথা আমরা বলিনি, সে কথা কেন বলবো?
মন তো আছেই।
ছেলে তো দুটোই সমান বাবা। তুমি এখনই বলছো দাদার মায়না থেকে আমার মায়না বেশি, তাহলে কথা তো ওই জায়গায় আসছে।
হ্যাঁ সে তো 100, আমার মাইনেটা বেশি তোমাদের।
আরে মায়না বেশি হলেও সে তো তোমার বড় দাদা।
এবার আমি সেসব দাদা ফাদা এখন আমার এনে এখন আমি একটু ইয়ে করতে পারি, ড্রেস টেস খুলে আমি একটু
তাকে কি বলেছো একবার? তাকে কি একবার বলেছো? দাদাকে কি একবার বলেছো?
দাদাকে সে পরে তোমরা বলি দিও, আমার বলার সময় নেই। তোমরা একটু ইয়ে করো, আমি একটু চেঞ্জ করে আমি একটু শোবো।
আচ্ছা আচ্ছা যাও। আচ্ছা গিন্নি, তোমার ছেলের কথা শুনে তুমি কি বুঝলে?
হ্যাঁ, আমি তো বুঝলাম যে বড় খোকাকে একটু তুচ্ছ করছে,
কিন্তু সেটা কি ঠিক ঠিক হবে?
সে তো ঠিক হবে না, জানতে পারছি
আমার তো মনে হয় না ভবিষ্যতে তোমার ওই ছোট ছেলে তোমাদের দেখবে।
না, ও মনে হচ্ছে না বড় খোকা যেরকম করবে সেরকম ভাবি নে।
তা ও তো চাকরি হতে না হতে ওর যা কথা আর যেরকম ব্যবহার।
আর ও যা লাফাচ্ছে আর যা কথা কোচ, আমি বললাম বলছে দাদাটা বলতে পারবো না, তোমরা বলি যেটা।
হ্যাঁ,
ও ঠাকুরপো, ঠাকুরপো, শুনলাম নাকি চাকরি পেলে, একবারও তো বললাম না।
হুম, কেন তোমাদের বলে কি করবো? মার কাছে শোনোনি নাকি চাকরি পেয়েছি?
তুমি আমাকে একবার বলতে পারতা।
হ্যাঁ তোমাদের আবার কি বলবো, আমি মাকে তো এসেই বলেছি। যাও এখন আমার শরীরটা ক্লান্ত লাগছে, আমি শুয়ে থাকি। মাকে বলেছি মার কাছ থেকে শুনে নাও গা।
তুমি আমাকে এমন ভাবে বলতে পারলে ঠাকুরপো?
হ্যাঁ হ্যাঁ পারলাম, যাও এখন ঘর থেকে যাও তো।
কি হয়েছে বোমা কাঁদছো?
ঠাকুরপো বলে চাকরি পেয়েছে, আমি জিজ্ঞাসা করলাম, আমাকে যাচ্ছে তাই করে বললো।
ও আমি তো ভাবছি অমানুষ হয়ে গেছে, তুমি দুঃখ পেও না মা, তুমি হাতে শান্ত না হও, কান্দো না, চুপ করো। ও অমানুষই হয়ে গেছে, আমরা সেটাই ভাবছি, ও খুব অমানুষ হয়ে গেছে চাকরিটা পেয়ে।
চলো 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 দেখি মা বাবা কোথায় গেল সব, চলো দেখি। ও মা, এই দেখো তোমার বৌমা নিয়ে এসেছি।
হায় রে হায়, এ কি কাজ করেছে, চাকরি পেতে না পেতে কি করলো বলো দিনি,
হায় হায় হায়, এ তুই করেছিস কি?
এই তো তোমাদের বৌমা।
মাথায় বাড়ি।
আমি চাকরি পেয়েছি, আমি আবার কাকে জিজ্ঞাসা করবো?
তা আমাদের না বলতে পারতে, দাদাকে তো বলতে পারতি, বড় দাদা এতদিন খাওয়ালো পড়ালো।
তাই ও তো আমার জিজ্ঞাসা করার টাইম নেই। তোমাদের কাছে আশীর্বাদ নিতে এসেছি, আশীর্বাদ নিয়ে আমি ঘরে চলে যাব। মায়ের বাবার পা হাত দিয়ে প্রণাম করো।
তোমার মায়ের ফাটা পায়ে আমি প্রণাম করবো না? ছি, আমি ওই পায়ে প্রণাম করবো আমি? তোমার ঘর কোথায় সেখানে আমাকে নিয়ে চলো, আমি এক মুহূর্ত এখানে থাকবো না। চলো
আচ্ছা ঠিক আছে, আসছি। ওর কথার জবাব পেয়েছো, চলো চলো ঘরে চলো।
ঠাকুরপো, এটা কে?
হ্যাঁ এটা তোমার নতুন যা আর দাদার বৌমা।
তাই
হ্যাঁ
বিয়ে করলে
একবার তো জানালে না।
তোমাদের আবার কি জানাবো? আবার বিয়ে করতে আবার জানাতে হয় নাকি? পছন্দ হয়েছে বিয়ে করে নিয়ে চলে এসেছি।
এটা তো বলতেও তো পারতিস, আমরা বাড়ির বড়, আমাদের তো বলতেও তো পারতিস।
আবার কি বলবো তোমাদের? তোমাদের বলার আমার কোনো টাইম নাই। সরো সরো সরো।
ঘরে চলো তো, সাইড দিন,
চাকরি পেয়ে একদম ইয়ে করতে বলতে গেলে
হ্যাঁ সরো।
সাইড দিন।
অমানুষ হয়ে গেল তিনি।
আচ্ছা তোমার কি হলো, এসে বসে পড়লা, হাত পাও ধুলা না, কথা বলো, কি হয়েছে? মা বাবা একটু বাইরে আসেন তো, দেখেন তো আপনার ছেলের কি হয়েছে। চুপচাপ এসে বসে পড়লো, হাত পাও ধুলো না, কথাও বলছে না, আমি ডাকছি, আসেন তো একটু বাইরে।
হ্যাঁ যাই বৌমা।
হ্যাঁ বৌমা যাচ্ছি, দেখি কার কি হয়েছে, দেখি দিন ডাকছে।
কার কি হলো? চলো তো দেখি বাইরে গিয়ে।
ও বড় খোকা তো এসে চুপচাপ বসে আছে। এ খোকা কি হয়েছে কি? হ্যাঁ
আমার আর চাকরিটা নেই,
না নেই তো চিন্তা করলে হবে। বৌমা কখন থেকে ডাকছে, তুমি সাড়া দিচ্ছ না। থেকে ছোট ভাই চাকরি পেয়ে গিস তো।
চাকরিটা
চাকরি নেই মানে কি হয়েছে?
হ্যাঁ
চাকরির বস তাড়িয়ে দিয়েছে।
বস তাড়িয়ে তাতে কি হয়েছে?
তো কি হয়েছে, এত অত টেনশন করলে হবে?
তাতে মন মারা হওয়ার কোনো ব্যাপার নেই। তোর ভাই, ছোট ভাই চাকরি পেয়েছে।
ছোট ভাই চাকরি পেয়েছে?
হ্যাঁ, এই তো আজকেই পেয়েছে।
কবে?
আজকে তো এসে বললো
বাহ ভালো, তাহলে
হ্যাঁ হ্যাঁ, তোমার চিন্তা করার কোনো ব্যাপার নেই।
আর খেলার না না
তাহলে চিন্তার কোনো ব্যাপার নেই।
না
ভাই কোথায়?
ভাই ঘরে আছে,
ভাই, দেখো ঘরের মধ্যে কোথায় আছে।
কোন ঘরে আছে?
এই যে এই ঘরেই মনে আছে ভাই।
ভাই কোথায় গেলি রে? ভাই রে ভাই, এ ভাই ঘুমাচ্ছিস?
হুম।
চাকরি পেয়েছিস তো ভালো তো।
হ্যাঁ হ্যাঁ, তা কি হয়েছে?
তো চাকরি পেয়েছিস কি করে শুয়ে আছিস কেন?
ধরো আমার এখন শরীরটা ক্লান্ত, তোমরা যাও, আমার ডিস্টার্ব করো না, আমি ঘুমাবো এখন।
চাকরি পেয়েছি আজকে আনন্দ তো দিন, আজকের দিন তো আনন্দের দিন।
না সরো তো, এখন ভালো লাগছে না।
আমার
আরে সরো না, আমার বলছি ভালো লাগছে না আজকে, খুব ক্লান্ত গেছে, অফিসে অনেক ইয়ে গেছে। দাও মা বাবাকে বলেছি, ওদের কাছে শুনে নাও গো, সরো, আমার ঘুমাতে দাও।
ভাই তুই আমার সাথে এমন করছিস,
হ্যাঁ করছি, তুমি যাও তো এখন, কি আশ্চর্য, যাও আমাকে ঘুমাতে দাও একটু, ভালো লাগছে না তো, তুমি যাও আগে।
তুই আমার সাথে এরম করছিস আজকে। আজকে আমার চাকরিটা চলে গেল, ভাইও আমার সাথে এমন করলো আজকে, জানো?
কেন, কি
কি করছে ভাই, কি করছে?
ভাইও আমার সাথে, ভাই আমাকে তাড়িয়ে দিল, চাকরিটা চলে গেল,
কেন?
তাড়িয়ে দিল?
হ্যাঁ
দুচ্ছায় দুচ্ছায় করে তাড়িয়ে দিল।
অত
বলো কি,
চাকরি পেয়েছে তাও আমার চাকরিটা চলে গেল, তাও ভাই আবার ইয়ে করলো, তাড়িয়ে দিল।
তুমি চিন্তা করো না বাবা, অত চাকরি, ও চাকরি পেয়েছে তা
সবাই আমাকে আজকে এমন করলো জানো,
কিরকম বলছিস? কি ব্যাপার, কি কি হয়েছে বলতো ঠিক করে?
কি হয়েছে কি? তুই অত কথা শুনতে পাবে, যা বলে ভাই যা বলে বলতে। কি হয়েছে রে বাবা, কি হয়েছে?
ভাইও আমাকে এরকম জানো।
করুক দেখি, বড় ছোট খোকাকে ডাকছি। এ খোকা এদিকে আয় তো, কি বলছিস দাদাকে দেখি।
আরে করছো কেন?
এদিকে আয়, তুই এদিকে আয় দেখি। হ্যাঁ ও চাকরি যেতে না যেতে তুমি চাকরি পেতে না পেতে এরকম করিস?
আরে কি হচ্ছে, একটু ঘুমাতে দিবে না নাকি তোমরা?
হ্যাঁ ঘুমাতে তোমার দাদাকে কি বলিস? দাদা কানছে,
যা বলার দরকার আমি তাই বলেছি।
দাদা এতদিন ইনকাম করে খাওয়াইলো আর এখন চাকরি পেতে না পেতে তোমার এত গলায় জোর।
হ্যাঁ হয়েছে, এবারটা এমন করবো না, আমার ঘুমের ডিস্টার্ব হচ্ছে কিন্তু, আমার শরীরটা বলছে সকাল থেকে
হ্যাঁ কেন তোমার এত দাদা কানছে, দাদা কানছে, দাদাকে একটু দেখতে হবে না? এতদিন তুমি খাই পরে মানুষ করলে তোমার।
কান্দু, ডিস্টার্ব করো না, আমার বিরক্ত লাগছে তোমাদের।
ভাই তুই আমাকে এরকম বলছিস?
তোকে ছোটবেলা থেকে কোলে পিঠে করে মানুষ করেছি, বড় করেছি, কত দায়িত্ব বলদিন আমার ছিল।
সব দাদারাই ভাইদের মানুষ করে, কলিপেটে সবাই মানুষ করে,
এই কি বলছিস না, কি বলছিস?
জানিস
সবাই মানুষ করে।
হ্যাঁ, দাদা কি বল?
তা দাদা কি বলছে?
দাদা ঠিকই বলছে। তুই একটা তোর যখন হবে তখন দেখবি কেমন জ্বালা মানুষ করা। হ্যাঁ, দাদা এতদিন খালি পড়ে মানুষ করিছে।
সবাই মানুষ করে, সবাই মানুষ করে, তোমরা একা মানুষ করনি, সবাই মানুষ করে।
হ্যাঁ, ওই তো জানবি।
ভাই, তোকে কোলে পিঠে করে মানুষ করেছি, বড় করেছি, আমি না খেয়ে তোকে খাইয়েছি জানিস?
এটা সবাই খাওয়ায় দাদা, তুমি একা না, সব দাদা ভাইদেরই এমন সম্পর্ক থাকে।
আমি না খেয়ে তোকে খাইয়েছি, ভালোটা মন্দটা সব কিছু তোকে খাইয়েছি, বড় করেছি, মানুষ করেছি।
খাইছো তাই কি হয়েছে? খাইছো তাই কি হয়েছে?
তুই আমার সাথে এরকম ব্যবহার করতে হচ্ছিস?
হ্যাঁ করতে হচ্ছে। এইটা
চাকরি পেয়েছিস বলে আজকে,
চাকরি পাওয়া না, আমার নিজের যোগ্যতায় আমি চাকরি পেয়েছি, সেটা তোমার যোগ্যতায় তো আমি পাইনি।
সে তো জানি, আমি তোকে মানুষ করেছি, বড় করেছি, খেয়ে না খেয়ে পড়ে পড়িয়েছি, সব কিছু।
বারবার এক কথা বলবা না তো, সব দাদারাই এমন করে।
ছাড়ো তো, ঠাকুরপো এখন চাকরি পেয়ে গেছে, মানে অন্যরকম হয়ে গেছে।
হ্যাঁ অন্যরকম হয়েছে, আমাদের সাথে কোনো তুলনা নেই। রাখো তো।
বস,
কাঁদিস না খোকা, কাঁদিস না, বস বস এখানে,
বস তো, বস, চুপ কর বাবা। যেভাবে হোক সংসার চলবে, আর আমরা তো সংসার আছি তো, তুই অত
সঙ্গে আছি।
ভাই চাকরি পেয়েছিল, মনে করলাম যে সংসারটা ওই ঠিক করে নিয়ে যাবে, তো ও ওরকম করলো।
চিন্তা করিস না। পা আচ্ছা, আমরা তো আছি, আমরা ঠিক চালিয়ে নেবো, দেখি না কি করে, অত দুঃখ করে না।
ছেড়ে দে তুই ওসব কথা ছেড়ে দে, তোর ভাই আর সে ভাই নেই রে, একটু ভালো করে দেখ।
ওর খুব অহংকার হয়ে গেছে না, ও দুঃখ করে না, তুমি চুপ করে থাকো, ঠিক সংসার চলবে।
চা কই?
কি হলো, কি খুঁজছো আবার?
আমার চা কই?
চলো ওই ঘরে চলো, সবাই মিলে।
তুমি জানো না সকালবেলায় উঠে আমার ব্যক্তি লাগে?
ওই অভ্যেসটা একটু ছাড়ো, চলো সবাই মিলে ওখানে খাই।
না, আমার এটা ছোট থেকে অভ্যাস। কই আমার চা কই?
চা একটু চলো নিজে করি খাও একটু, তাহলে ওরা ওদের সাথে।
আমি চা করে খাবো। তুমি সংসার চালাও, পুরো 70,000 টাকা দাও, তোমার দাদারা বসে বসে খায়। সেটা
সেটা তো ঠিক কথা, কিন্তু আমি
চা তোমার বৌদি দেয় না, তোমার মা দেয় না, একটা কাজের লোক রাখো না হলে।
এখন এই সময় কি করি বলো তো? আচ্ছা ঠিক আছে, আমি এটা মা বাবার সাথে আলোচনা করছি, ঠিক আছে? তুমি বসো, আমি দেখছি কিছু করা যায় নাকি।
যাও।
দাঁড়াও।
রিয়াকে ঘরে চা দিয়ে আসতে হবে কেন? রিয়া এখানে এসে বসে খেতে পারে না
না, ওকে দিয়ে আসতে হবে, মাকে হোক বৌদিকে হোক যাকে হোক দিয়ে আসতে হবে।
কেন? সে কি লাট সাহেব নাকি তাকে ঘরে গিয়ে চা দিয়ে আসতে?
আমাকে লাট সাহেবের বেটি বলা, দাঁড়া আগে ব্যবস্থা হচ্ছে।
কিছু বলার সময় নেই, তোমাদের কি সাধারণ জ্ঞান নেই? আমি বলছি চাটা একটু দিয়ে আসবে ঘরে, তা সেটাও কি পারবে না নাকি? যদি তুমিও তো চাটা দিয়ে আসতে পারো রিয়াকে।
ঠিক আছে ঠাকুরপো,
আমার মা কেন চা দিয়ে আসবে? কাকিমুনি এসে খেতে পারে না?
কর, ছোট ছোটর মতো থাকবি, বড়দের মধ্যে কথা বলতে আসছিস কেন?
ঠিক আছে ঠাকুরপো, আমি সকাল হলেই কালকে রিয়াকে চাটা দিয়ে আসবো।
না, তুমি কেন দিয়ে আসবা?
না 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 বৌমা, তুমি চা দিতে যাবে কেন?
না, চা দিতে যাবে না। তুমি বড় হয়ে ছোটকে তার ঘরে চা দিয়ে আসতে যাবা, হবে না।
আরে কি সমস্যা, শুধু একটু চায়ের জন্য এতটা অশান্তি।
আমাকে লাট সাহেবের বেটা বলা কে? কে বলেছে এখানে কথাটা?
হ্যাঁ, আমরা অনেক বড় বাড়ির মেয়ে, ঠিক আছে? এটা মাথায় রেখে চলবে সব সময়।
তুমি যত বড় বাড়ির মেয়ে হও না কেন, তোমাকে এই বাড়ির নিয়ম মেনেই চলতে হবে।
কেন? আমার স্বামীর টাকায় চলো, ঠিক আছে? এটা মাথায় রাখবে সব সময়।
বৌমা,
হুম,
কথাগুলো কিন্তু ভালো হচ্ছে না।
ওকে আস্তে ধমক দাও, অত জোরে ধমক দেওয়ার তোমার কোনো অধিকারই নেই।
তাই?
হ্যাঁ তাই।
ঠিকই বলেছো।
ছি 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 ছি, কুলাঙ্গার, তোকে আমি মানুষ করেছিলাম।
হ্যাঁ, আমাকেই মানুষ করেছে।
ছি।
চলো তো, এদের সাথে কথা বলার কোনো ইচ্ছাই নেই, চলো ঘরে।
ছাড়ো তো।
কি হলো?
এরকম কাল থেকে নিজেদের টাকায় নিজেরা চলবে, আমাদের টাকায় আমরা সংসার চালাবো, ঠিক আছে? এটা সবসময় মাথায় রাখবে। চলো।
চলো।
হাই হাই হাই, কি ছেলে দেখো দিন পেটে ধরিয়েছিলাম, ওই কুলাঙ্গার ছেলে আমি এই পেটে ধরিয়েছিলাম, এদিনও আমার দেখতে হলো, তোমাকে ধমক দিল। হ্যাঁ, এটা আমার সহ্য করতে হবে। আমার তখন কান্না পাচ্ছে, এরপরে কি হবে? বড় খোকার চাকরিটা চলে গিয়েছে, কি করবো বলো তুমি এখন? এটা কি পনিতে আছে আমি তো কিচ্ছু বুঝতে পারছি না। আমার নাতনিটারও আরাম করে করে ধমক দিল, বলো কি করবো?
চাবির গুছাটা কার কাছে গো?
চাবি তো মার কাছে থাকে।
এতক্ষণ না বলে আমি তোমার কাছে আছে, চলো।
তুমি কি চাবিটাও নিবা নাকি?
তা কি করবো?
আর তো পারা যায় না, তো আগুন ধরে গেল অশান্তিতে।
তাতে চলো।
আচ্ছা, উফ,
চলো। মা, মা,
কেন আমি তো রান্না করছি তোমাদের জন্য।
চাবির কথাটা দাও, দিতে বলেছি দেন।
কেন চাবি দেবো কেন? না, চাবি হবে না, চাবি হবে না। ইয়াস পদ্মার কথা, চাবি দিলাম না বলে আমাকে মেরে দিল। হাই হাই হাই,
চাবি। এইসব নাটকে কান্দা বন্ধ করে যা দিদি বলছে দেন। কি অভিনয় শুরু করেছে
দেন চাবির গুছাটা। এই নাটক কান্না কানবেন না মার সঙ্গে।
এ কি কুলাঙ্গার ছেলে, এ কি কুলাঙ্গার ছেলে আমি জন্ম দিয়েছিলাম, এই পেটে ধরেছিলাম,
রে কপাল, সে একই কথা বলে যাচ্ছে তো। এই
আমাকে মারলো সরু,
এখানে থাকলে বেশি মজা হবে, ঘরে চলো।
চলো।
আসো।
আমাকে মেরে গেল। কি মার মেরে গেল না, তুমি তো একটা প্রতিবাদ করলে না।
আমি তো স্বচক্ষে দেখলাম সবকিছু, কিন্তু কি করবো বলো গিন্নি, আমার তো এখন বয়স হয়েছে, আমার কি আর সেদিন আছে? তবে দেখি আমি কি করতে পারি এর। আমার তো করার কিছু নেই, সেদিনও আর নেই, কি আর বলবো বলো। চলো তাহলে দেখি ছোট কাকার ঘরে গিয়ে কি করা যায়। কেঁদো না, কেঁদো না, কেঁদে আর কি হবে বলো।
আমাদের সবই কপালের দোষ, এই কপালের তো সব কিছু আছে।
এই ছোট খোকা, এই একটু বাইরে আয় তো,
আমাকে কি মার মেরে গেল বলো তুমি।
কি হলো?
একটু বাইরে আয়, তোর সাথে কথা আছে।
তুমি আমার ঘরে আসো।
না না, আমরা ঘরে যাব না, তুই একটু বাইরে আয়।
ঠিক আছে, যাচ্ছি।
কি হলো বলো?
কি হয়েছে তুই জানিস না? তুই নিজের চোখে দেখিসনি কি হয়েছে?
এইটুকু তো হয়েই থাকে সংসারে। রিয়া তুমি আসবে না, যা বলার আমি বলছি, তুমি ঘরেই থাকো, ঠিক আছে? আসবে না একদম। বলো কি হয়েছে?
তোর বউ যে তোর মাকে তোর সামনে এরম করে মারলো, আর তুমি কুলাঙ্গার একটা প্রতিবাদ করতে পারলে না তার?
কুলাঙ্গার বলবা না বাবা, কথাবার্তা ঠিক করে বলো, মুখ সামলি কথা বলো, কিন্তু একদম কুলাঙ্গার বলবা না।
কুলাঙ্গার বলবো না মানে? যে মা তোকে 10 মাস 10 দিন পেটে ধরে মানুষ করলো, নিজে না খেয়ে তোকে খাইয়ে রাখলো, আর সেই মাকে মেরে গেল, তার কোনো প্রতিবাদ করলি না? আর তোকে কুলাঙ্গার বলবো না, তোকে আমি কি বলবো? কি বলবো তোকে? তোর সামনে মাকে মেরে গেল, তুই একটা প্রতিবাদ করতে পারলি না?
তুমি চাবিটা যদি মা দিত তাহলেই তো ঝামেলা চুকি দিত। মা চাবি দিল না কেন রিয়াকে? তাহলে তো সব ঝামেলা মিটে যেত।
দুদিন বিয়ে করে বউকে নিয়ে এসে সেই বউটাই তোমার সবচেয়ে বড় আপন হলো, আর যে মা তোমাকে এতদিন খাইয়ে পড়ে মানুষ করলো, সে কিছু হলো না? মনে এতটুকু লাগলো না যে মা
তাহলে খোকা তখনই প্রতিবাদ করতো।
তোকে 10 মাস 10 দিন পেটে ধরলো, এতদিন খাইয়ে পড়িয়ে তোকে মানুষ করলো, আর আজকে তোর সামনেই তোর মাল গায়ে চড় মারলো, তুই কিছু বললি না। আজকে যা করলি তার জন্য তোকে সাটিয়ে দুটো চড় মারা দরকার ছিল আমার।
আমার গায়ে হাত দিবা, তোমাকে থাপ্পড় মেরে একবার গাল লাল করে ছেড়ে দেবো।
এত বড় সাহস তো!
দেখবা,
এই তো এখন এত বড় আসপর্দা কি করে হয়? হ্যাঁ, বাবা মার গায়ে হাত তুলছিস কেন?
তুমি সরো ওখান থেকে। আমাকে
আমি এখনো পর্যন্ত বাবা মার গায়ে হাত দিইনি, কিছু করিনি।
তুমি আমাকে মারলে, তোমার এত বড় সাহস হলো কেন তোমার আমার গায়ে হাত তোলার?
তুই বিয়ে করে নিয়ে এসেছিস, তুই এখনই আসপর্দা এত বড় হয়ে গেছিস তোর। তুই বাবা মার গায়ে হাত তুলছিস, তোর বউ এসে তোর মার গায়ে হাত তুলছে।
ও আমাকে মারতে যাচ্ছে কেন? ও আমাকে মারতে যাচ্ছে কেন?
তুই তোর মতো থাকবি, আমরা আমার মতো থাকবো, বাবা মা আমাদের সাথে থাকবে, তুই তোর মতো, তুই বউকে নিয়ে থাকবি, তোর মতো দরকার নেই আমার।